হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখলাম ঘুম থেকে উঠে বাইরেটা একদম কুয়াশাচ্ছন্ন, একদমই মেঘলা ওয়েদার রয়েছে। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে হচ্ছে রান্নার দিকে চলে এসেছি, যেটা প্রত্যেক দিনের আমার কাজ হয়ে থাকে আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে আলুর তরকারি বানাচ্ছি, আলুর চচ্চড়ি করব, আর তেলটা শেষ হয়ে গেছে, তো তেলটাও আর কি ঢেলে নিচ্ছি। ব্রেকফাস্ট বানাবো, তাই জন্য হচ্ছে আটাটাও মেখে নিচ্ছি। ওদিকে আলুর চচ্চড়িটা হচ্ছে, আর এদিকে আটাটাও কিন্তু মেখে নিচ্ছি, পরোটা বানাবো। আর তারপরে হচ্ছে এখানে আজকে বানাচ্ছি হচ্ছে একটু মুগের ডাল। তো আজকে একটু দেরি করে রান্নাটা স্টার্ট করেছি, যেহেতু সকালবেলা অফিস যাওয়ার তাড়া নেই, একটু দেরিতে অফিস যাবে, তো সে কারণে একটু দেরিতে রান্না টান্না করছি। তো ব্রেকফাস্টটা এখানে বেড়ে নিয়েছি, আর জিলেপি নিয়ে এসেছিলো, সেটা দিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। মামামা ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও আজকে রুটি আর আলু চচ্চড়ি দেবো। তো ওকে পরোটা দিইনি, রুটি খাইয়েছি, আর আমিও কিন্তু রুটিও খাচ্ছি। একসাথে একই প্লেটে নিয়ে নিয়েছি, আমরা দুজনেই খেয়ে নিচ্ছি। তো হচ্ছে আজকে যেহেতু তেইশে জানুয়ারির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তেইশে জানুয়ারি হচ্ছে মামামের স্কুল ছুটি ছিল, তো ওই জন্য বাড়িতেই রয়েছি। আর এই যে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনে মিলে বসে আছি, এবার রান্না টান্না করব। ফ্রিজে মাছ ছিল, মাছের মাথা ছিল, তো মাছের মাথা দিয়ে হচ্ছে ওই মুগ ডালটা বানাবো, আর সাথে হচ্ছে দু পিস মাছ ছিল, সেটাও আর কি একটু ঝাল করে করব। আর তার সাথে এখানে করছি হচ্ছে ফ্রিজে অনেকদিন থেকে কিছু শালগম পড়েছিল, শালগমটাকে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর এরকম বাঁধাকপির মতো কিন্তু বানাচ্ছি। আর নামাবার আগে একটু ঘি গরম মশলা ছড়িয়ে দেবো। তো প্রথমবার এমনি করে বানালাম, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো গরম ভাত দিয়ে। তো শালগমের এমনিতে হচ্ছে মাছের ঝোলে দিই বা এরকম নিরামিষ তরকারি করে খেতেও ভালো লাগে, কিন্তু এইভাবে করে দেখলাম খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর মুগ ডালের জন্য এদিকে মাছের মাথাগুলোকেও ভেজে নিয়েছি। আর মামাম হচ্ছে এদিকে পড়তে বসেছে, আর বাইরে কিন্তু না কুয়াশা রয়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো নিজে এখানে ম্যাডাম পড়াশোনা করছে, আর আমি ওদিকে রান্না টান্নাও করছি। তারপরে আর কি একটু কফি খেতে ইচ্ছে করছিলো, এক কাপ কফি বানিয়ে নিয়েছি। তারপর মামাম হচ্ছে এখানে একটু খেলা করছিলো, আর আমি বসে বসে হচ্ছে কফিটা খাচ্ছি। আর এদিকে রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, সাথে এখানে মাছটাকে একটু মাখো মাখো করে করেছি। আর রাতে হচ্ছে একটু কাবলি ছোলা বানাবো, সেটা ভিজিয়ে রেখেছি। সঙ্গে এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর শালগমটাকে তো বললাম যে একটু বাঁধাকপির মতো বানিয়েছি, খেতে খুব ভালো হয়েছিল। আর সাথে ডালের পাতে খাওয়ার জন্য একটু আলু ভাজা করেছি। তো সন্ধে হয়ে গেছে, বিকেলে মানে রাতের জন্য রান্না টান্না করছি। ফ্রিজে একটু পনির ছিল, সেটাকে আর কি কাবলি ছোলা দিয়ে বানাচ্ছি। ছোলাটাকে সেদ্ধও করে নিয়েছি।
তো এই যে আগে মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নাটা এদিকে হচ্ছে। মামাম বিকেলবেলা একটু দুধ খেয়েছে, আর রাতে ওর জন্য একটু সেদ্ধ ভাত করব। আর এখানে তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।